শুধুমাত্র এক কাপ গমের আটা আর দুটো কাঁচা আলু দিয়ে সকাল বা বিকালের জন্য একদম মুখরোচক একটা নাস্তার রেসিপি। যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা বানিয়ে তোমরা খেয়ে নিতে পারবে। আমি এখানে এক কাপের মতো গমের আটা, তার ভিতরে সামান্য নুন আর এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা সফট আটা মেখে নেব। আটার পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারো। এবার এখানে দেখতেই পাচ্ছ আটাটা কিন্তু অনেকটাই সফট। যেভাবে আমরা রুটি বানানোর জন্য আটা মাখি ঠিক সেইভাবেই মাখতে হবে। এবার আমি এখানে দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে কিন্তু গ্রেট করে নিতে হবে। গ্রেটারের যে মোটা সাইডটা হয় সেই সাইডটা দিয়ে আমি এখানে আলুগুলোকে গ্রেট করে নিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এর ভিতরে ধ্যান রাখতে হবে যেন পানি না থাকে। এই আলুগুলোকে আমি এখন একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। সঙ্গে আমি এখানে একটা পেঁয়াজ কুচানো, সামান্য হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ এখানে পাওভাজি মশলা দিয়েছি। তোমরা চাইলে এখানে গরম মশলাটাও ব্যবহার করতে পারো। এখানে কিন্তু আমি নুনটা মিক্সড করিনি। এবার এটাকে মিক্সড করে নিয়ে সাইডে রেখে দেব। এদিকে আটাটা কিন্তু কমসে কম পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। আমরা আর একবার মেখে এর থেকে একটা লেচি কেটে নেব। পুরো আটার থেকে কিন্তু আমি এখানে দুটো লেচি কাটছি আর এই যে লেচিটা কিন্তু একটু বড় সাইজেরই কাটতে হবে। ওপর থেকে কিছুটা শুকনো আটা দিয়ে একটা রুটি বেলে নেব। এই রুটিটা একটু বড় করে বেলতে হবে আর বেশি পাতলা করার একদম প্রয়োজন নেই, আবার অনেকটা মোটাও আমি এখানে রাখবো না। এর থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এই রকম যেন হয়। বেশি পাতলা করলে কিন্তু এর ভেতর থেকে স্টাফিংটা বেরিয়ে আসতে পারে ফেটে গিয়ে। এবার আমি এর উপরে যতটা সম্ভব এখানে স্টাফিং দিয়ে দেব, তোমরা চাইলে কম বেশি করে দিয়ে দিতে পারো। স্টাফিংয়ের ভিতরে কিন্তু আমি ঘরের বেসিক মশলাই ইউজ করেছি। এটা আমি চারিদিকে ছড়িয়ে দেব চামচের সাহায্যে আর এর উপর থেকে সামান্য এবার আমি একটুখানি লবণ ছড়িয়ে দেব। এই লবণটা যদি আগে দেওয়া হতো তাহলে কিন্তু এর থেকে পানি বেরিয়ে আসতো আর এই রুটিটা কিন্তু ভিজে যেত, এইভাবে বানানো যেত না। তাই জন্য আমি লবণটা এখানে অ্যাভয়েড করেছিলাম। এবার আমি রুটিটাকে চারিদিক থেকে ফোল্ড করে দেব। ফোল্ড করে দেওয়ার পর এক সাইড ধরে ঠিক এইভাবে আর এক সাইডে সিল করে দেব। বাস, একটা nasta কিন্তু আমার রেডি। আমি এইভাবেই দুটোকে বানিয়ে নেব। এখানে আমি একটা স্টিমার থালা নিয়েছি ছেদওয়ালা, এইরকমই ছেদওয়ালা কোনো জিনিস ব্যবহার করতে হবে এটা স্টিম করার জন্য। আগে থেকেই কড়াতে কিছুটা পানি গরম করতে রেখে দিয়েছিলাম। কড়াটা যেহেতু গরম, খুব সাবধানে থালাটা বসিয়ে দশ মিনিটের মতো স্টিম করে নেব। ঠিক দশ মিনিটের পর কিন্তু নাস্তাটা একদম রেডি। এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
এটা কিন্তু পুরোপুরিভাবেই ঠান্ডা করার পর কিন্তু থালা থেকে নামাতে হবে, তা না হলে গরম থাকলে কিন্তু নিচে থেকে ছিঁড়ে যেতে পারে। এবার আমি আমার পছন্দের শেপে আমি কেটে নিচ্ছি। যদি একদম তেল ছাড়া খেতে পছন্দ করো তাহলে কিন্তু এইভাবেই খেতে পারো। তো এটা আর একটু টেস্টি বানানোর জন্য আমি এখানে একটা ছোট বাটিতে দু চামচের মতো ময়দা, সামান্য চিলি ফ্লেক্স, সামান্য সাদা তিল আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে সামান্য একটুখানি পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। এই ব্যাটারটা যেন একদম পাতলা না হয়, আবার অনেকটা ঘনও কিন্তু রাখা যাবে না, ঠিক এই রকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এখানে চাইলে সামান্য নুনও দিয়ে দিতে পারো, অসুবিধা নেই। এবার আমি এখানে একটা nasta নিয়ে নেব আর পুরোপুরিভাবে কিন্তু এখানে ডিপ করতে হবে যেন পুরো ব্যাটারটা কোটিং হয়ে যায়। এবার একটা ফোকের সাহায্যে এইভাবে তুলে গরম গরম তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। এগুলো ভাজা করতে কিন্তু একদম টাইম লাগে না, কারণ এটা প্রথম থেকেই স্টিম হয়ে আছে, ভেতর থেকে কিন্তু একদম কাঁচা নেই, শুধু ওপর থেকে ক্রিস্পি হওয়ার জন্য এগুলো ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে উল্টিয়ে পাল্টিয়ে এখানে ফ্রাই করে নেব। যদি তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এগুলো কিন্তু একদম পোড়ানো যাবে না। তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আমি এগুলোকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে গরম গরম কোনো কেচাপ কিংবা গ্রিন চাটনির সঙ্গে পরিবেশন করতে পারো। চায়ের সঙ্গে যে কোনো টাইম বানিয়ে কিন্তু এটা এনজয় করতে পারো। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।